একজন বাবা নিজের মেয়েকে কেটে তারই মাকে খাইয়ে দিয়েছে। দেখো, মেঘালয়ের একটি ছোট্ট গ্রামে একটি ছোট্ট পরিবার ছিল, যেখানে থাকতো বাবা, তার মেয়ে এবং তার মা, যার নাম ছিল লিকাই। কিন্তু তাদের এই সুখের পরিবারে কালো অন্ধকার নেমে আসে, কারণ কয়েকদিনের মধ্যেই বাবা মারা যায়। এরপর মা আর মেয়ে একে অপরের কথা ভেবেই বাঁচতে শুরু করে। কিছু সময় পর লিকাই দ্বিতীয় বিয়ে করে তার মেয়ের সুখের কথা ভেবে, যাতে তার বাবার মতো ভালোবাসা সে আবারও ফিরে পায়। বিয়ের পর একটা জিনিস তার হাজবেন্ডের একদমই সহ্য হতো না, যেটা ছিল মা আর মেয়ের অটুট ভালোবাসা। এই জিনিসটা দেখে তার অনেক বেশি রাগ হতো যখন মা তার মেয়েকে ভালোবাসতো। আর এটা দেখতে দেখতে তার একদিন আর সহ্য হয় না। একদিন সকালে যখন লিকাই তার কাজের জন্য বেরিয়ে যায়, এটা ভেবে যে ফিরে এসে আবারও তার মেয়ের সাথে দেখা হবে, কিন্তু তার কপালে সেদিন অন্য কিছুই লেখা ছিল। লিকাই যখন তার কাজের জন্য জঙ্গলে চলে যায়, তখন তার হাজবেন্ড বাড়িতে একটি খুবই ভয়ানক জঘন্য খেলা খেলে। বিকেলে যখন লিকাই কাজ শেষ করে বাড়িতে আসে, তখন এসেই সে তার মেয়েকে খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও পায় না। এরপর যখন সে তার স্বামীকে জিজ্ঞেস করে, তখন সে বলে যে বাইরে হয়তো কোথাও খেলতে গেছে। সে আরো বলে, ও চলে আসবে, টেনশন করো না, তুমি গিয়ে খাবারটা খেয়ে নাও। লিকাই সারাদিনের পরিশ্রমের পর অনেক বেশি ক্লান্ত আর ক্ষুধার্ত ছিল, তাই সে খাওয়ার জন্য রাজি হয়ে যায়। যখন সে খাবার খাচ্ছিল, তখন তার খাবারে যে মাংসটা দেওয়া হয়েছিল সেটা তার অদ্ভুত মনে হয়, কিন্তু অত বেশি কিছু না ভেবে সে তার খাবার শেষ করে ফেলে। খাবার খাওয়ার পর সে তার মেয়ের জন্য অপেক্ষা করতে করতে সুপারির ঝুড়ি থেকে সুপারি খেতে শুরু করে, কিন্তু ওই সুপারির ঝুড়িতে সুপারির সাথে সাথে সে আরো একটা জিনিস লক্ষ্য করে, যেটা ছিল তার মেয়ের কাটা আঙুল। এটা দেখা মাত্রই লিকাই পাগলের মতো হয়ে যায়। সে বুঝতেই পারছিল না যে এই কাজটা আসলে কে করেছে। এরপর সে কাঁদতে কাঁদতে অস্থির অবস্থায় কোনো কিছু না ভেবে সোজা দৌড়াতে শুরু করে জঙ্গলের দিকে। কিছুক্ষণের মধ্যেই সে দেখতে পায় এই সুন্দর ঝর্ণাটি, যেখান থেকে সে তার মেয়ের নাম নিয়ে চিৎকার করে আর সোজা ঝাঁপ দেয়। এই মর্মান্তিক ঘটনাটির পরেই এই ঝর্ণার নাম দেওয়া হয়েছিল নকালিকায়। এমনই আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে ফলো আর সাবস্ক্রাইব করুন Bhutwala Bibekকে।